নতুন করে স্কুল শুরু করেছি, এক মাসের উপর হয়ে গেছে। আমরা নতুন করে আনন্দময় জীবন শুরু করার জন্য আজকের এই বসন্ত উৎসব, কালকে দোল, কালকে ছুটি, সেই জন্য আজই আমরা পালন করে নিচ্ছি। তোমরা সবাই আনন্দ করো, সবাই অনুষ্ঠানটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করো।
আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে।
কয়েকদিন আগে আমাদের স্কুল খুললো, আর আমাদের সরস্বতী পুজোর মধ্য দিয়ে আমাদের স্কুল শুরু হলো বলা যেতে পারে। তখন শীতকাল ছিল, ধীরে ধীরে শীত শেষ হয়ে এখন বসন্ত।
মাধবী, রবীন্দ্রনাথ ঠাকুর। বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বদ্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা।
রঙে বসন্ত এসে গেছে। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ষড়ঋতুর সাজে জননী বঙ্গভূমি একই অঙ্গে ফুটে ওঠে বিচিত্র রূপ। কখনো তা রুদ্র তপস্বীর মতো ভীষণ, কখনো তা স্নিগ্ধ শ্যামল শোভন, কখনো সে রিক্ত বৈরাগী। কিন্তু যখন শেষ ঋতু বসন্ত জাগ্রত দ্বারে, বাসী মেতে ওঠে রঙের উৎসব দোলে, যা কিনা আমাদের প্রিয়, সবার প্রিয় বসন্ত উৎসব। দিকে দিকে শোনা যায় আবির রাঙানো দোলোৎসবে যোগদানের জন্য আনন্দ মুখরিত আহ্বান, ওরে গৃহবাসী।
ওরে গৃহবাসী, ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
অথচ আনন্দ মুখরিত সকল পুরবাসী। কিছু পলাশের নেশা, কিছু বা চাঁপায় নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনে।
দোল জলে স্থলে জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মধুর মোরে বিধুর করে সুদূর বেণুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে। আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজে, কোলেতে বীণা উঠুক বাজে। হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে, এনে দে, নইলে বাঁধবো না, বাঁধবো না চুল, নইলে বাঁধবো না, বাঁধবো না চুল। কুসুমি রং শাড়ি চুড়ি বেদোয়ারি, কুসুমি রং শাড়ি চুড়ি
কিশোরীর দল ফাগুনের আগুনে মাতোয়ারা হয়, ধামসা মাদলের তালে ঝুমুর নেচে মুখরিত করে দেয় বাংলার অজয়, শিলাই, কাঁসাই আর দামোদরের কুল।
আজ উজল কাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাঘমুন্ডি অযোধ্যার কোলে, ত্রিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে, ত্রিম দিদি দিম ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে, দেখবি রে চল আছে সবাই ঝুমুর গানের তালে। ভুলি যাব দুনিয়া কর মায়াকে, ছোড় যাব সুন্দর আপন কায়াকে।
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
নীলিব সোনা রূপা মতিয়া, নি যাব বিনা দিয়া বতিয়া, মই নি যাব বিনা দিয়া বেরা, দয়া হরে হায়, একদিনা উড়ি চলি যাব, দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব, দয়া হরে হায়।
একদিনা উড়ি চলি যাব, দয়া হরে হায়।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও, মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও, মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের
এমন সময় প্রিয়জন যদি দূর দেশে থাকে, তা সত্যিই বেদনাদায়ক। তাই আমরা বসন্তের ঠান্ডা ঠান্ডা বাতাস আর কোকিলের কুহুতানের সাথে প্রিয়জনকেও আমাদের কাছে পেতে চাই। আগুন জ্বালা বাসন্তী হাওয়ায় মানব মন উথাল পাথাল। সে চায় তার প্রিয়জনকে সাথে নিয়ে এগিয়ে যেতে। আজ নবীন প্রাণের বসন্তে, অকুল প্রাণের সাগর তীরে, ভয় কি রে তোর, ক্ষয় ক্ষতি রে, যা আছে রে সব নিয়ে তোর ঝাঁপ দিয়ে পড় অনন্তে।
কৃষ্ণচূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ,
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন যায়। তোমার প্রজাপতির পাখায়, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
নেশায় মাতোয়ারা পুরবাসী তনু মন প্রাণ দিয়ে অনুভব করে আজি বসন্ত জাগ্রত দ্বারে।
এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে ফুলের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।
আমাদের শেষ নৃত্য, এটা বসন্তের গানেরই নাচ। যদিও এটা শুধুমাত্র বাংলার নাচ নয়, এটা কিন্তু সারা ভারতের নাচ বলা যেতে পারে, আমাদের হোলি উৎসবের নাচ বলা যেতে পারে। নাচটা বালাম পিচকারির সঙ্গে ক্লাস 11-এর মেয়েরা নাচটা নেবে।
রং দে, রং দে।